দলের গঠনতন্ত্র না মানার কারণে সে যেমন করে দলে থাকতে পারবে না, দলীয় লোক হিসাবে তাকে গ্রহণ করা হবে না, ঠিক তেমনি করে মুসলমানদের একটা গঠনতন্ত্র আছে, আর সেই গঠনতন্ত্র নাম হচ্ছে আল কোরআন। আর এই কোরআনের আইনকে যারা মানবে না, কোরআনকে যারা ব্যক্তিত্ব জীবন থেকে আন্তর্জাতিক পর্যন্ত যারা কোরআনকে ফলো করবে না, তারাও মুসলমান থাকতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? রব্বুল আলামিন বললেন, وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ সুদুদা। রব্বুল আলামিন বললেন, হে নবী, আপনার প্রতি আমি যে কোরআন নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছি, যে সময় আপনি এটা মানুষের মাঝে বলবেন, তাফসীর করবেন, তেলাওয়াত করবেন, বুঝাবেন, এক শ্রেণীর মানুষ সামনে এসে বসবে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে তারা আস্তে করে পিছন থেকে ভেগে যাবে। কারণ যখন দেখবে তার জীবনের সাথে কোরআন মিলছে না, সে যে রাজনীতি করে তার সাথে কোরআনের কোনো মিল নেই, সে যে ব্যবসা করে তার সাথে কোরআনের কোনো মিল নেই, সে যে ইবাদত করে তার সাথে কোরআনের কোনো মিল নেই, তার জীবনের প্রত্যেকটা কর্মের সাথে যখন কোরআন মিলবে না, তখন আস্তে করে পিছন থেকে ভেগে যাবে। এরা হলো রাআইতাল মুনাফিক, এরা হলো মুনাফিক। কারণ যুগে যুগে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে তারা মুনাফিক যারা। বর্তমান জামানায় আলেম ওলামার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমান নামের মুনাফিকেরা। কথা কি বুঝতে পেরেছেন সম্মানিত প্রিয় ভাইরা? এই কেতাবটি কার? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন কার? মুসলমানের সাউন্ড হয়নি, হবে না কখনো ডাউন। জবান ছেড়ে বলেন, এ কেতাব কার? এটা কোনো মানুষ রচিত গ্রন্থ নয়। সম্মানিত প্রিয় ভাইরা, এটা শুধু মুসলমানদের জন্য না, এটা শুধু মুসলমানদের জন্য নাজিল হয় নাই, এটা শুধু খ্রিস্টানদের জন্য নাজিল হয় নাই, এটা শুধু হিন্দুদের জন্য নাজিল হয় নাই, এটা শুধু ইহুদিদের জন্য নাজিল হয় নাই, এটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়েতের বাণী। হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়েতের বাণী, সত্য মিথ্যা পার্থক্যকারী একটা গ্রন্থ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বুঝতে পেরেছেন আমার কথা? বুঝতে পারতেছেন? একটু আওয়াজ দিবেন। প্রিয় ভাইয়েরা, আমি বোঝানোর জন্য ছোট্ট উদাহরণ দেই। আসলে আমরা মুসলমান আছি কিনা এটা আগে আমরা পরীক্ষা করে নেই। বাংলাদেশে কয়েকটা দল আছে, আছে না? আমার কথা যদি বোঝার আগে যদি কেউ করে ঠেলে ওঠে, তাহলে বুঝবো টাটকা নির্ভেজাল মুনাফিক। কথা বুঝতে পেরেছেন? কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। বাংলাদেশে কয়েকটা দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, সরসিনাই, জাসদ, বাসদ, এরকম কয়েকটা দল আছে, আছে না? আওয়াজ দিয়ে বলেন, আছে কি না? প্রত্যেকটা দলের কিন্তু একটা একটা গঠনতন্ত্র আছে, আছে না নাই? নিয়ম নীতি। যেই দলের যেই নেতা, সে যদি দলের গঠনতন্ত্র না মানে, নিয়ম নীতি না মানে, সে কি ওই দলে থাকতে পারবে? জোরে বলেন। দলের গঠনতন্ত্র না মানার কারণে সে যেমন করে দলে থাকতে পারবে না, দলীয় লোক হিসাবে তাকে গ্রহণ করা হবে না, ঠিক তেমনি করে মুসলমানদের একটা গঠনতন্ত্র আছে, আর সেই গঠনতন্ত্র নাম হচ্ছে আল কোরআন। আর এই কোরআনের আইনকে যারা মানবে না, কোরআনকে যারা ব্যক্তিত্ব জীবন থেকে আন্তর্জাতিক পর্যন্ত যারা কোরআনকে ফলো করবে না, তারাও মুসলমান থাকতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, কোরআন এসেছে এই সমাজকে পরিবর্তন করার জন্য, কোরআন এসেছে এই জাতিকে প্রসিদ্ধ করার জন্য, কোরআন এসেছে দুনিয়ার সমস্ত ফ্যাসিলিটি থেকে ফারেক করার জন্য, কোরআন এসেছে জাহান্নামের রাস্তা থেকে ফারেক করে জান্নাতের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথিক বানানোর জন্য। এ কোরআনের কাছে যদি আপনি আত্মসমর্পণ না করেন, কশিনকালেও মুসলমান বা মুমিন হতে পারবেন না। এজন্য কোরআনের আইন মানার দরকার আছে না নাই? জোরে বলেন। আমেরিকার একজন গবেষক, নাম হচ্ছে তার বেরি হিলটন, তিনি পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সবগুলা তিনি রিসার্চ করেছেন। শেষমেশ তিনি কোরআনের কাছে আসলেন।
আসার পরে প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি পেয়েছেন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার দেওয়া ঐশী বাণী লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষ রচিত গ্রন্থ নয়। এ কোরআনের ভিতরে বিন্দু মাত্র যার্রা পরিমাণ কোনো ভুল তিনি পায় নাই। শেষমেশ কোরআনের কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে গিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয় কোরআন এসেছে এই জাতির জন্য, কওমের জন্য হেদায়েতের বাণী নিয়ে। সুতরাং যারা একাগ্র চিত্তে এ কোরআনকে মেনে নিবে, ইহা অনুযায়ী আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদেরকেই সুসংবাদ দিয়া দাও। আমার প্রিয় ভাইয়েরা, গোটা পৃথিবীর মানুষ যদি চিন্তা করে এটা 1400 বছর আগে নাজিল হয়েছে, পুরাতন হয়ে গেছে, আমরা এটার আইন মানতে পারছি না, নতুন করে আমরা একটা কিতাব চাই, নতুন করে একটা কিতাব আমরা চাই, নতুন করে কিছু দেখতে চাই। গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি এটা চিন্তা করে, রব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। রব্বুল আলামিন বললেন, আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাজিল করেছি, এটা যদি তোমরা সন্দিহান মনে করো, সন্দেহ পোষণ করো, তাহলে তোমরা নতুন করে একটা সূরা আনয়ন করো, দেখি তোমাদের কেমন যোগ্যতা আছে। এমনকি তোমরা তাদেরকে ডেকে নাও যারা আমি আল্লাহর সত্য পথ থেকে যারা বিমুখ রয়েছে তাদেরকে সঙ্গে করে নাও। আল্লাহ পাক বললেন, গোটা পৃথিবীর সমস্ত জিন এবং ইনসান যারা আছে, গোটা পৃথিবীর সমস্ত জিন এবং ইনসানের মাঝে রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সূরা বনি ইসরাঈলের 88 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, চ্যালেঞ্জ করলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। রব্বুল আলামিন বললেন, গোটা পৃথিবীতে যত জিন এবং ইনসান আছে, জিনদের ভিতরে যত বড় বড় বুদ্ধিজীবী আছে, মানুষের ভিতরে যত বড় বড় বুদ্ধিজীবী আছে, আল্লাহ পাক বললেন গোটা পৃথিবীর সমস্ত জিন এবং ইনসানের মাঝে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমরা একে অপর একসাথে হয়ে যদি তোমরা চেষ্টা করো, কোরআনের একটা আয়াত কেন একটা শব্দ তোমরা নতুন করে বানাতে পারবে না।
রব্বুল আলামিন বললেন, তোমরা যেহেতু পারবে না,
ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। রব্বুল আলামিন বললেন, তোমরা যেহেতু পারবে না,
সেহেতু তোমরা ভয় করো আগুনের, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ আর পাথর।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক বললেন, যারা কোরআনের বিরুদ্ধে চলবে, যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে, যারা কোরআনের আইনের বিরোধিতা করবে, তারা হবে জাহান্নামী। আর এই জাহান্নামীদের ইন্ধন হবে মানুষ আর পাথর, জ্বালানি হবে এ সমস্ত কাফের, বেঈমান আর পাথর একসাথে জ্বালানি হবে, জাহান্নামের ইন্ধন হবে। এই জন্য যারা কোরআনের বিরুদ্ধে চলবে, কোরআনের আইনকে যারা মানবে না, তাদের জায়গা কোথায়? জোরে বলেন কোথায়? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলছেন, যারা কুফরি করে, যারা কাফের, আর যারা আমার আয়াতকে অস্বীকার করে, তাদের জায়গা কোথায়? কোথায়? রব্বুল আলামিন বললেন,
হাযা বায়ানুল লিন-নাসি ওয়া মাউইযাতুল লিল হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
রব্বুল আলামিন বললেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য, এটা বিবরণ, এটা মানুষের সামনে হেদায়েতের বিবরণ হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, বয়ান করেছি। আল্লাহ পাক মানুষের মাঝে বয়ান করলেন, মানুষের মাঝে বিবরণ হিসেবে দিলেন বোঝার জন্য। তোমরা যদি হেদায়েত পেতে চাও, হেদায়েতের রাস্তা খুঁজতে চাও, তাহলে তোমরা সর্বপ্রথম কোরআনের কাছে আত্মসমর্পণ করো। কারণ সব সমস্যার সমাধান, জোরে বলেন, সব সমস্যার সমাধান। আপনারা কি ঘুম পড়তেছেন? ঘুম আসতেছে? সবাই একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে। লিল্লাহি তাকবীর। হাত নামান। কষ্ট হচ্ছে প্রিয় ভাইয়েরা, আমি বুঝতেছি রাত অনেক হয়েছে। আসলে প্রোগ্রামগুলোর একটু নিয়ম কানুন ঠিক করা উচিত। অনেক রাত হয়ে গেছে, এত রাত অবধি আসলে প্রোগ্রাম হয় না। তো যাই হোক, আপনাদের ঈদগাহের জন্য অনেক কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ, যা দিয়েছেন, হ্যাঁ, এটার একটা ভালো দিক আর কি। সেজন্য একটু লেট হয়েছে, যাহা সমস্যা নেই। যতটুকু সময় থাকবো ইনশাল্লাহ আমরা সবাই মোনাজাত করে যাব। যাবেন তো ইনশাল্লাহ? আওয়াজ দিবেন, কোরআন হাদিসের বাইরে কোনো কথা হবে না ইনশাআল্লাহ।